আজকে আমরা কততম পরিচ্ছেদ পড়ব?
পরিচ্ছেদ
পরিচ্ছেদ 21। কি নিয়ে? ক্রিয়া। ক্রিয়া কাকে বলে?
বাক্যের উদ্দেশ্য বা কর্তা কি করে বা কর্তার কি ঘটে।
বাক্যের উদ্দেশ্য, উদ্দেশ্য মানে সাবজেক্ট, কর্তা কি করে বা কি ঘটে তা নির্দেশ করা হয় যে পদ দিয়ে, তাকে বলা হয় ক্রিয়া।
নির্দেশ করা
অন্যভাবে আমরা বলতে পারি যে শব্দ বা যে পদ দিয়ে কাজ বোঝায়। কি বোঝায়?
কাজ।
কাজ বোঝায়, তাকে কি বলে? ক্রিয়া।
ক্রিয়া।
ক্রিয়াকে আবার বিভিন্নভাবে ভাগ করা হয়, ঠিক না? যেমন ক্রিয়ার আগে একটা উদাহরণ দিই, আমি পড়ি, এখানে পড়াটা কি? ক্রিয়া।
ক্রিয়া।
সে লিখছে, লিখাটা ক্রিয়া। তাহলে ক্রিয়াকে বিভিন্নভাবে ভাগ করা যায়। তার মধ্যে ভাব প্রকাশের দিক থেকে ক্রিয়া কত প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার। কি কি?
সমাপিকা, অসমাপিকা।
সমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া। ইংলিশে আমরা বলি না ফাইনাইট, নন ফাইনাইট ভার্ব। যে ভার্ব সাবজেক্টের টেন্স, নাম্বার, পার্সন অনুসারে রূপ পরিবর্তন করে, তা হচ্ছে ফাইনাইট, মানে সমাপিকা ক্রিয়া। আর যে ভার্ব রূপ পরিবর্তন করে না, তা অসমাপিকা ক্রিয়া। অন্যভাবে বললে, যে ভার্ব বাক্যের অর্থের সমাপ্তি ঘটায়, যা বলতে চায় তার সমাপ্তি ঘটালে সমাপিকা ক্রিয়া, আর যদি অর্থের সমাপ্তি না ঘটায়, আরও কিছু শোনার ইচ্ছা থাকে, তাহলে সেটি হবে কি? অসমাপিকা ক্রিয়া। তাহলে এখানে বাংলায় বলো তো, সমাপিকা ক্রিয়া কাকে বলে?
যে ক্রিয়া দিয়ে ভাব সম্পূর্ণ হয়
তাকে বলা হয় সমাপিকা ক্রিয়া। ভাব সম্পূর্ণ হবে মানে বক্তা যা বলতে চায় তা পুরোপুরি বলা যাবে। যেমন, ভালো করে পড়াশোনা করলে অথবা ভালো করে পড়াশোনা করবে, ভালো করে পড়াশোনা করবে, এখানে আর কিছু শোনার ইচ্ছা নাই, শেষ। যদি বলা হয় ভালো করে পড়াশোনা করলে ভালো ফলাফল লাভ করবে, তাহলে করলে, করলে, এরপরে আর কিছু শোনার ইচ্ছা আছে না, তাহলে ওটা কি হবে? করলে এটা অসমাপিকা ক্রিয়া।
অসমাপিকা ক্রিয়া।
সমাপিকা ক্রিয়া দ্বারা বাক্যের অর্থের সমাপ্তি ঘটে, আর অসমাপিকা ক্রিয়া দ্বারা কি ঘটে না? অর্থের সমাপ্তি, মানে ভাবের সমাপ্তি ঘটে না। কি বলতে চাই, আরো কিছু জানার ইচ্ছা রয়ে যায়, সেটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। অসমাপিকা ক্রিয়াকে কয় ভাগে ভাগ করা যায়?
তিন ভাগে।
আর ইংলিশের মধ্যে ফাইনাইট ভার্ব যেটা আছে, ওটাকে দুই ভাগে, প্রিন্সিপাল ভার্ব, অক্সিলারি ভার্ব।
দুই ভাগে।
আর অসমাপিকা ক্রিয়া ওটাকে ইংলিশে তিন ভাগে। কি কি? ইনফিনিটিভ, পার্টিসিপল, জিরান্ড। ঠিক না? ইনফিনিটিভ, পার্টিসিপল, জিরান্ড। আর এখানে অসমাপিকা ক্রিয়াকে আমরা কয় ভাগে ভাগ করব? তিন ভাবে। কি কি? ভৌত, ভৌত অসমাপিকা ক্রিয়া, ভাবী অসমাপিকা ক্রিয়া, শর্ত।
অসমাপিকা,
মোস্ট ইম্পর্টেন্ট এই জিনিসটা। ভৌত মানে কি? অতীত। ভৌত মানে অতীত। এর বিপরীত শব্দ কি? ভবিষ্যৎ।
ভবিষ্যৎ।
আবার বলো, ভৌত এর বিপরীত কি হবে? ভবিষ্যৎ। ভৌত, ভৌতের একটা উদাহরণ দাও। ভৌত অসমাপিকা ক্রিয়া, সে গান করে আনন্দ পায়। সে গান করে মানে এটা তার অভ্যাস, সে গান করবে, খুশি হবে, ভালো লাগবে, আনন্দ পাবে, এটা অতীতের অভ্যাস।
আনন্দ পায়।
তারপর?
তারপর
ভাবী অসমাপিকা ক্রিয়া কোনটা? সে গান শিখতে রাজশাহী যায়। শিখতে মানে এটা ভবিষ্যৎ নির্দেশ করবে। তারপর শর্ত অসমাপিকা ক্রিয়া কোনটা? যেটাতে কন্ডিশন থাকবে, কোন একটা শর্ত বোঝাবে। যেমন গান করলে তার মন ভালো হয়।
গান করলে তার মন
কি করলে? গান করলে। মন ভালো থাকার শর্ত হলো গান করা। কাজে অসমাপিকা ক্রিয়া গেল। এরপরে ভাই ক্রিয়ার প্রকারভেদ কি? কর্মভেদে। কি ভেদে? কর্মভেদে। কর্মভেদে ক্রিয়াকে কয় ভাগে ভাগ করা যায়?
তিন ভাগে।
সকর্মক ক্রিয়া, অকর্মক ক্রিয়া, দ্বিকর্মক ক্রিয়া। আবার বলো, কর্মভেদে ক্রিয়াকে কয় ভাগে ভাগ করা যায়?
তিন ভাগে।
তিন ভাগে ভাগ করা যায়। কি কি? সকর্মক, অকর্মক, দ্বিকর্মক। সকর্মক কোনটা? সকর্মক। কর্ম কি কিভাবে পাবে? শোনো, কর্ম কি আগে আমাদের বুঝতে হবে। কর্ম কি? ক্রিয়াকে বলো, ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করব?
কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে?
কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটা হলো কর্ম। যদি ক্রিয়াপদকে প্রশ্ন, যেমন আমি বলি কাজল পড়ে, কাজল পড়ে, এখানে কে পড়ে ওটা আছে, ওটা হচ্ছে কর্তা, কাজল পড়ে কর্তা। এখানে কর্ম নাই। কেন নাই কিভাবে বুঝছো? কি পড়ে ওটা আছে? নাই। কাকে পড়ে কোনো উত্তর আছে? নাই। কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যদি উত্তর না থাকে তাহলে এখানে কোনো কর্ম নেই। কর্ম না থাকলে এটা কোন কর্ম? অকর্ম ক্রিয়া। আবার বলো, কর্ম না থাকলে এটা কোন ক্রিয়া হবে? অকর্ম। যেমন ওই যে কাজল পড়ে, এখানে পড়েটা হলো অকর্ম ক্রিয়া, কারণ এখানে কর্ম খুঁজে পাইনি। কর্ম কিভাবে খুঁজে পাবে বলো? কি বা কাকে, কি বা কাকে দিয়ে যদি ক্রিয়াপদটিকে প্রশ্ন করি তাহলে যে উত্তর পাবে। যেমন আমি যদি বলি শোনো, কাজল বই পড়ে, কি পড়ে?
বই।
এখন তুমি প্রশ্ন করো তো, পড়েটাকে প্রশ্ন করো তো, হ্যাঁ, তখন উত্তর পেয়ে যাবে বই পড়ে।
কি পড়ে?
কি পড়ে? বই পড়ে। তাহলে কি দিয়ে প্রশ্ন করলে একটা উত্তর পেয়েছি, বই, তখন কর্ম। বইটা কি? কর্ম। তখন এখানে ওই পরেটা হবে সকর্ম ক্রিয়া, কারণ কর্ম থাকলে। অর্থাৎ যে ক্রিয়ার কর্ম থাকবে সেটি হলো কি? সকর্ম ক্রিয়া। যদি বলি শিক্ষক আমাদের ব্যাকরণ পড়ায়, শিক্ষক আমাদের কি পড়ায়?
ব্যাকরণ।
তিনি আমাদের ব্যাকরণ পড়াচ্ছেন। এখানে আসো, কাকে পড়াচ্ছে? আমাদেরকে পড়াচ্ছে। কি পড়াচ্ছে?
ব্যাকরণ।
ব্যাকরণ পড়াচ্ছে। কি দিয়ে প্রশ্ন করলেও একটা উত্তর পাচ্ছি, আবার কাকে দিয়ে প্রশ্ন করলেও একটা উত্তর পাচ্ছি। কি বা কাকে দিয়ে যদি ক্রিয়াপদকে প্রশ্ন করি তাহলে এখানে দুইটি উত্তর পাচ্ছি। তাহলে কয়টি কর্ম আছে? দুইটি। একটা হলো ব্যাকরণ, আরেকটা হলো আমাদের। ওই যে ইংলিশে বলি না, he teaches us English, he teaches us English, তিনি আমাদের ইংরেজি শেখায়। কে শেখায়? তিনি শেখায়, এটা কর্তা। কি শেখায়?
ইংরেজি।
ইংরেজি শেখায়। তাহলে ইংরেজিটা হচ্ছে কর্ম। কাকে শেখায়? আমাদেরকে শেখায়, আমাদেরকে, ওটাও কর্ম। ক্লিয়ার? তাহলে এই বাক্যে কয়টি কর্ম আছে?
দুইটা।
দুইটি। তাহলে এই যে শিখানোটা ক্রিয়া, এই ক্রিয়াপদের যে দুইটি কর্ম রয়েছে, দুইটি কর্ম থাকার কারণে এটা হচ্ছে দ্বিকর্ম ক্রিয়া। কোন ক্রিয়া? দ্বিকর্ম। যদি একটি কর্ম থাকে সকর্মক। আর মানে কর্ম থাকলেই সকর্মক, আর যদি দুইটি কর্ম থাকে তাহলে কি হবে? দ্বিকর্মক ক্রিয়া। কর্ম বুঝতে পেরেছ?
জি স্যার।
কর্ম হচ্ছে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাবো সেটি কর্ম। ক্লিয়ার?
জি স্যার।
তাহলে কর্মের উপস্থিতিতে ক্রিয়াপদকে কয় ভাগে ভাগ করা যায়?
তিন ভাগে।
কি কি?
সকর্মক ক্রিয়া, অকর্মক।
সকর্মক ক্রিয়া, অকর্মক ক্রিয়া, দ্বিকর্মক ক্রিয়া।
দ্বিকর্মক।
বলো তো সকর্মক ক্রিয়া কাকে বলে? তুমি পাঠ্য বই দেখে বলো, বইতে কি আছে বলো।
বাক্যের মধ্যে ক্রিয়ার কর্ম থাকলে সেই ক্রিয়াকে সকর্মক ক্রিয়া।
বাক্যের মধ্যে ক্রিয়ার কর্ম থাকলে, কর্ম থাকলে সকর্মক। যেমন উদাহরণ কি আছে?
উদাহরণ, সে বই পড়ছে।
সে বই পড়ছে, বই, এখানে বই হলো কর্ম, তাহলে পড়ছে এটা হচ্ছে সকর্মক ক্রিয়া। এরপর?
এরপর বাক্যে ক্রিয়ার কোনো কর্ম না থাকলে সেই ক্রিয়াকে অকর্মক ক্রিয়া।
যদি কোনো কর্ম না থাকে তাহলে সেটি হবে অকর্মক ক্রিয়া। যেমন সে ঘুমায়।
সে ঘুমায়।
শুধু কে ঘুমায়, সে ঘুমায়, কে এটা হচ্ছে কর্তা, ওটা কর্ম নয়, কিন্তু ওখানে কোনো কর্ম বোঝাচ্ছে এমন কোনো শব্দ নেই। এখন যদি বলে স্যার কর্ম বোঝাচ্ছে কিভাবে বুঝবো? ওই যে ঘুমায়টাকে প্রশ্ন করো, কি ঘুমায়? নাই। কাকে ঘুমায়? আছে? নাই। তাহলে কর্ম নাই, এটা অকর্মক ক্রিয়া। এরপর?
দ্বিকর্মক ক্রিয়া।
দ্বিকর্মক ক্রিয়া কোনটি?
বাক্যের মধ্যে ক্রিয়ার দুটি কর্ম থাকলে সেই ক্রিয়াকে দ্বিকর্মক ক্রিয়া।
দুইটি কর্ম থাকলে দ্বিকর্মক ক্রিয়া। যেমন কি কি? দুইটি কর্ম থাকলে দ্বিকর্মক কি কি?
শিক্ষক ছাত্রকে বই দিলেন।
শিক্ষক ছাত্রকে বই দিলেন, এখানে শিক্ষক হলো কর্তা, বই এটা কর্ম, বই কি?
কর্ম।
তাহলে কাকে দিলেন? ছাত্রকে দিলেন, ছাত্রকেও কর্ম। তাহলে এখানে দুইটি কর্ম আছে, ওইটা দ্বিকর্ম ক্রিয়া। ক্লিয়ার?
জি স্যার।
তাহলে আজকে আমরা কি শিখলাম, কতটুকু শিখলাম বলো তো? ক্রিয়া, ক্রিয়া কাকে বলে?
ক্রিয়া কাকে বলে?
ওটা শিখলাম। তারপর আর কি শিখেছি? ভাব প্রকাশের দিক থেকে ক্রিয়া কত প্রকার?
দুই প্রকার।
তারপরে শিখেছি কর্মের উপস্থিতিতে ক্রিয়া কত প্রকার? তিন প্রকার। ভাব প্রকাশের দিক থেকে দুই প্রকার, কি কি?
সমাপিকা ক্রিয়া, অসমাপিকা।
সমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া। এরপর কর্মের ভিত্তিতে তিন প্রকার, কি কি? সকর্মক, অকর্মক, দ্বিকর্মক।
ক্রিয়া, দ্বিকর্মক।
তো পরীক্ষায় তোমাদের আসবে নিচের কোনটিতে সমাপিকা ক্রিয়ার প্রয়োগ ঘটেছে, নিচের কোনটি অসমাপিকা ক্রিয়া, নিচের কোনটি সকর্মক ক্রিয়া, নিচের কোনটি দ্বিকর্মক ক্রিয়া, এগুলো এমসিকিউতে থাকবে। এমসিকিউতে কিভাবে থাকবে? এই যে দেখো, এতক্ষণ পর্যন্ত যা পড়েছি ওখান থেকে দেখো, বাক্যের উদ্দেশ্য বা কর্তা কি করে বা কর্তার কি ঘটে বা কি হয় তা কোন পদ, কোন পদের দ্বারা নির্দেশ করা হয়? বিশেষ্য পদ, বিশেষণ পদ, ক্রিয়াপদ নাকি যোজক?
ক্রিয়াপদ।
ক্রিয়াপদ। ধাতুর সঙ্গে কি যুক্ত হয়ে ক্রিয়া হয়? ধাতু কি? ধাতু হলো ক্রিয়ার মূল অংশ, ক্রিয়ার মূলকে বলা হয় ধাতু। যেমন পড়া, এটা ক্রিয়াপদ না? এখন আসো এদিকে তাকাও, পড়া এটা ক্রিয়া, পড়া এটাকে বাংলায় পর যোগ আ, ওই পরটা হলো ধাতু, রুট। যেমন গো থেকে, গো থেকে go went gone, going, to go, এগুলো আসে না? তাহলে গোয়িং, এই গোয়িং শব্দটার মূল শব্দ গো, ওয়েন্টের মূল শব্দ গো, গনের মূল শব্দ গো। এই মূলটা হলো রুট, মানে শিকড়, যেখান থেকে উৎপত্তি হয়েছে ওটাকে বলা হয় ধাতু।
ক্রিয়ার মূলকে কি বলে? ধাতু। তাহলে ধাতুর সঙ্গে মানে ক্রিয়ামূলের সঙ্গে কি যুক্ত হয়ে ক্রিয়া হয়? প্রত্যয় যুক্ত হয়ে, অনুসর্গ যুক্ত হয়ে, নাকি বিভক্তি যুক্ত হয়ে?
বিভক্তি।
বিভক্তি যুক্ত হয়ে। বিভক্তি কি? শুনো, বিভক্তি হলো বাক্যে এক শব্দের সাথে অন্য একটা শব্দের অন্বয় মানে সম্পর্ক স্থাপনের জন্য শব্দের শেষে যে বাড়তি অংশগুলো যুক্ত হয় সেগুলো বিভক্তি। যেমন আকাশ নীল, এখানে আকাশের সাথে কোনো কিছু যুক্ত হয়নি, নীল এটার সাথে কিছু যুক্ত হয়নি, কিছুই না থাকলে শূন্য বিভক্তি আছে, প্রথমা বিভক্তি আছে। যদি বলি আকাশে চাঁদ উঠেছে, আকাশে কি উঠেছে? চাঁদ উঠেছে। এখানে আকাশ যোগ এই একটা আছে না, ওই এইটাই বিভক্তি, এইটাই বিভক্তি। কিন্তু চাঁদের সাথে কিছু যুক্ত হয়েছে? হয়নি, চাঁদ শূন্য বা প্রথমা বিভক্তি। তাহলে বিভক্তি কি? বিভক্তি হলো, বলো, বিভক্তি হচ্ছে শব্দের শেষে, মানে একটা শব্দের সাথে আরেকটা শব্দের সম্পর্ক তৈরি করার জন্য শব্দের শেষে যে বাড়তি অংশগুলো যুক্ত হয়, অব্যয়সূচক শব্দাংশ, সেগুলো হলো বিভক্তি। ক্রিয়ার রূপ পরিবর্তিত হয় কি ভেদে? মানে ক্রিয়ার রূপেরও পরিবর্তন হতে পারে। যেমন করাটা ক্রিয়া, করাটা কি? ক্রিয়া। আমি যদি বলি আমি করি, আমি করি, যদি বলি তুমি, তখন কি করি হবে নাকি তুমি করো? তুমি করো বা করো। সে হলে সে করে।
সে করে।
তাহলে পার্সন মানে পুরুষ অনুসারে, বক্তা অনুসারে পরিবর্তন হয় না? যে কথা বলে সে কি?
বক্তা।
যে কথা বলে সে বক্তা, অর্থাৎ উত্তম পুরুষ, যে কথা বলে সে ফার্স্ট পারসন বক্তা। যাকে কথাগুলো যে শুনে, যার সাথে কথা বলে, সে সেকেন্ড পারসন, ঠিক না? তাহলে সেকেন্ড পারসন মানে মধ্যম পুরুষ বা বক্তা, বক্তার কথা যে শুনে সে কি? শ্রোতা, শ্রোতা পক্ষ। আর যাকে নিয়ে কথা বলা হয় অন্য পক্ষ, থার্ড পারসন, ঠিক না? সে হচ্ছে থার্ড পারসন বা অন্য পক্ষ। তাহলে উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, নাম পুরুষ, বক্তা পক্ষ, শ্রোতা পক্ষ, অন্য পক্ষ। তাহলে এই পক্ষ অনুসারে কি হয়ে যায়? পক্ষ অনুসারে ক্রিয়ার কালের পক্ষ অনুসারে ক্রিয়াগুলো পরিবর্তন হয়ে যায়। আমি করি, তুমি করো, সে করে। করাটা মূল ক্রিয়া, ওখান থেকে পরিবর্তন হচ্ছে। আরেকটা হয় কাল অনুসারে। কি অনুসারে?
কাল।
কাল, বর্তমান কাল, অতীতকাল, ভবিষ্যৎকাল। কাল মানে কি? সময়, টেন্স। যেমন আমি করি, আমি আজ ব্যাকরণ পড়ি, পড়তেছি, পড়ি। গতকাল পড়েছিলাম, আগামীকাল পড়বো। তাহলে আজকে হলে এক ধরনের ক্রিয়া, বর্তমান, অতীত হইলে আরেক ধরনের ক্রিয়া বোঝায়, আবার ভবিষ্যতে হইলে অন্য ধরনের বোঝায়, ঠিক না? তাহলে এই প্রশ্নটা 3 নম্বর প্রশ্ন, ক্রিয়ার রূপ পরিবর্তিত হয় কি ভেদে? ক্রিয়ার রূপ কি ভেদে পরিবর্তিত হবে? পুরুষ ভেদে, কাল ভেদে, বচন ভেদে, নাকি পুরুষ ও বচন, পুরুষ ও কাল, ক খ দুটোটাই?
পুরুষ ও কাল।
হ্যাঁ, পুরুষ ও কাল ভেদে। নিচের কোনটি অসমাপিকা ক্রিয়া নেই? কোন বাক্যে অসমাপিকা ক্রিয়া নেই, মানে সমাপিকা আছে? সে গান করে আনন্দ পায়, এটা অসমাপিকা ক্রিয়া। রাতের বেলা আকাশে চাঁদ ওঠে, পড়াশোনা করলে ভালো ফল হবে, ভালো করে পড়াশোনা করবে।
ভালো করে পড়াশোনা।
ইয়েস, ভালো করে পড়াশোনা করবে। নিচের কোনটি অসমাপিকা ক্রিয়ার ধরন? শর্ত, ভৌত, ভাবি, সবগুলো?
সবগুলো।
সবগুলোই।
নিচের কোন বাক্যে অকর্মক্রিয়ার উদাহরণ ঘটেছে? দেখো, কোন বাক্যগুলোতে, নিচের বাক্যগুলোতে কোনটি অকর্মক্রিয়ার উদাহরণ? সে বই পড়ছে, বই আছে, বইটা কর্ম। তিনি আমাকে বই দিলেন, এখানে আমাকেও কর্ম, বইও কর্ম। লতা ঘুমায়, লতা ঘুমায়, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে কিছুই পাচ্ছি না। সে গল্প লিখছে, এখানে গল্পটা কর্ম। তাহলে কোনটা উত্তর হবে? লতা ঘুমায়। শেষ, অতটুকুই আজকের ক্লাস।